এমন একটা ভর্তা থাকলে মাছ মাংসকেও হার মানাবে, সকলে চেটে পুটে খাবার খাবে। ছোট থেকে বড় সকলের পছন্দের একটি ভর্তা। যারা মানে ভর্তা প্রেমিক তাদের জন্য তো এতটাই সুস্বাদু হয় এভাবে ভর্তা বানালে। তো এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। তো চিংড়ি মাছের ভর্তা আমি কিভাবে বানাবো সেটাই। চিংড়ি মাছের ভর্তার জন্য আমি এখানে কি কি নিয়েছি, এখানে চিংড়ি মাছ, ছোট চিংড়ি, পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ, লাল মরিচ, রসুন নিয়েছি। তো এ হচ্ছে আমার ভর্তা বানানোর প্রণালী। তো এই প্রথমে যে চিংড়ি মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন এটিকে টেলে নেব। তো টেলে নেওয়ার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে খুবই ছোট ছোট চিংড়ি, তো এগুলো দিয়ে কিন্তু ভর্তা বা বড়া খেতেই স্বাদ হয়। বিশেষ করে বিশেষ করে আমার কাছে তো ভর্তা অনেক ভালো লাগে। তো চিংড়ি মাছগুলো প্রথমে দিয়ে আমি একটু লবণ দিয়ে ভালো করে এটাকে টেলে নেব, সিদ্ধ করে নেব। তো চিংড়ি মাছগুলো আমি ভালো করে টেলে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে ছেড়ে খুব ভালো করে টেলে নিতে হবে যাতে কাঁচা আঁশটা গন্ধ না থাকে। ভালো করে টেলে নিলে কিন্তু আর কাঁচা আঁশটা গন্ধ থাকে না। হুম ধরো, তো আমার মাছটি টেলা হয়ে গেছে। এখন আমি প্যান বসিয়ে রসুনগুলো টেলে নেব। রসুনগুলো টেলে তারপরে পেঁয়াজ, আরে হাত কই, তারপরে রসুনটা এ আমি মরিচগুলো দিয়ে দিলাম। শুকনো মরিচগুলো আগে দিয়েছি, একটু যেটি বেশি টালতে হবে সেটি কিন্তু আগে আগে দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজগুলো দিয়েছি, তারপরে কাঁচা মরিচ দিয়ে হালকা একটু টেলে তারপরে ভর্তা বানিয়ে নেব। তো এইভাবে ভর্তা বানালে কিন্তু খেতে অনেক স্বাদ হয়। আসলে কাঁচা এক্সট্রা গন্ধ থাকে না, কিন্তু কাঁচা কাঁচাই থাকে, খেতে কিন্তু খুব ভালো লাগে।
তো আমার সবগুলো একসাথে টালা হয়ে গেছে। তো আমি চিংড়ি মাছ আর মরিচ টরিচ সব কিছু একসাথে টেলে নিয়েছি। তো সব কিছু টেলে আমি এখন পাটায় চলে আসলাম। পাটায় প্রথমে মরিচগুলো বেটে নেব। পাটায় প্রথমে মরিচগুলো বেটে নিচ্ছি। আসলে পাটায় ভর্তা করে খেলে কিন্তু খুব স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। পাটার ভর্তাই খেতে খুব স্বাদ হয়। অন্যান্যভাবে যেভাবেই ভর্তা করেন না কেন, পাটায় বেটে ভর্তা খেলে, শিলপাটায় বেটে ভর্তা খেলে সেটা আরও বেশি স্বাদ হয়। একটু কষ্ট হয় বটে, কিন্তু খেতে অনেক স্বাদ। যত স্বাদ খেতে চান ততই কিন্তু একটু কষ্ট করতে হয়। এরপরে আমি মরিচ বাটা হয়ে গেছে, চিংড়ি মাছগুলো বেটে নিচ্ছি। এরপর আমি রসুন বেটে নিচ্ছি। আসসালামু আলাইকুম। যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখতেছেন, প্লিজ লাইক দিতে ভুলে গেলে একটা করে লাইক দিয়ে দেবেন, সবার কাছে অনুরোধ। আর আমার ভিডিওটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে নতুন বন্ধুদের কাছে, সবাই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সো পেঁয়াজগুলো থেতো করে ভর্তার সাথে একসাথে মিশিয়ে নিচ্ছি। তো আমার ভর্তাটা বানানো হয়ে গেছে। আমি একটু সরিষার তেল দিয়ে মেখে নেব। খুব সুন্দর করে ভর্তাটা গরম ভাত দিয়ে খেতে কিন্তু অনেক স্বাদ হয়। সো আমার ভর্তাটা অলরেডি রেডি হয়ে গেছে। যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই, সবার কাছে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।